রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। তিনি জানিয়েছেন, বর্তমানে নিজের নিরাপত্তা নিয়ে আশঙ্কিত এবং প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, তৃণমূলের প্রবীণ নেতা এবং কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হওয়ার পর থেকেই জেলা এবং রাজ্য জুড়ে শাসক দলের মধ্যে ভীতি ছড়িয়েছে। মালদার রাজনীতিতে দুলাল সরকারের অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ হালদারও এবার রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা করছেন। তিনি জানান, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি পদে দায়িত্ব পাওয়ার পর থেকেই মানুষের পাশে দাঁড়াতে কাজ করছেন তিনি, ফলে তার জনপ্রিয়তা দ্রুত বেড়েছে জানিয়ে রাজনৈতিক মহলে হিংসা এবং ষড়যন্ত্রের ইঙ্গিতও দিচ্ছেন তিনি। বিশ্বজিৎ হালদার আরো বলেন, আমি শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, রাজনৈতিক চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা করছি। বছর ঘুরতেই সামনে বিধানসভা নির্বাচন, এই পরিস্থিতিতে শাসক দলের এই জনপ্রিয় নেতার এমন দাবি রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে। এদিকে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমরা কিন্তু মানুষ যেখানে ডেকেছে আমরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ি। এইভাবে আমরা দলটা করেছি, সংগঠনটা করেছি শুরু থেকেই, এবং দলের একজন একটা একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কাজ করেছি। সুতরাং এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা একটু ভাবিত যে বিভিন্নভাবে কোন মানুষ, কোন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, সিপিএম, এরা নিজেদের স্বার্থে, দেখুন একটা মানুষ তো সব সময় ভালো হতে পারে না, তো এরা নিজেদের স্বার্থে কখন কোন খেলা খেলবে, রাজনৈতিক খেলা, আগামী নির্বাচন সামনে এগিয়ে আসছে, যার জন্য আমরা এই আশঙ্কাটা করছি।
দেখুন, এই ধরনের কোনো খবর আমাদের কাছে বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই, আপনাদের মাধ্যমে জানলাম। আমরা অবশ্যই আমাদের দলের আইএনটিটিইউসি, যেহেতু বিশ্বজিৎ হালদার নব নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন, এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিশ্বজিতের সাথে কথা বলবো। আর একটা কথা তো সত্যি, সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে, এটা তো একটা বাস্তব। কিন্তু বিজেপি যাই চেষ্টা করুক না কেন, ছাব্বিশের নির্বাচনে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। তারা পঞ্চাশটার উপরেও পঞ্চাশটা সিটও পাবেন, আপনারা মিলিয়ে রাখুন, কটা দিনের অপেক্ষা আপনারা দেখতে থাকুন।
বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন সেখানকার তিনি জেলা সভাপতি আছেন, তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন। তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত, তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন। বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন। সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.